রোজাইফা টাটা। কই রোজাইফা?
পুঁই শাক হয়ে গেছে আমাদের, এখন পুঁই শাক নিয়ে খাবেন। আচ্ছা ঠিক আছে।
রোজাইফা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আবার আজকে সকাল সকাল ভিডিও শুরু করলাম। এখন রান্না করব মসুরের খিচুড়ি। তো চলেন যাওয়া যাক কিভাবে আমি খিচুড়িটা রান্না করি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দুপুরে রান্না শেয়ার করব। এই তো আমি রান্নাঘরে চলে আসলাম। আমার কাজই রান্নাঘর, সারাদিন রান্নাঘরে আমার চলে। এইদিকে আমি চাল নিয়ে আসছি, আর মসুরের ডালটা আমি পাটাতে তেলা করে নিলাম, একটু ডলে নিলেই ভালো হয়। আমি এদিকে মসুরের ভিতর কী যেন থাকে সেগুলা বেছে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এদিকে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ আর রসুন কেটে নিলাম। সব কিছু রেডি। আমি এখন ডালটা চালের মধ্যে দিয়ে দেব, দিয়ে একসঙ্গে করে আবার ভালো করে ধুয়ে নেব। এই তো আমি চাল আর মসুর এই যেভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। হুম, এদিকে ভাত ফুটছে, শাক ভাজি হবে।
হুম।
পুঁই শাক ভাজি, তানজিলার খুব পছন্দ পুঁই শাক ভাজি।
খাবারও সবই পছন্দ, খাবারে কোনো তার মানে নাই।
হ্যাঁ,
ও সেরকম না যে এটা খাবো না ওটা খাবো না, সব খাবারই খায়।
তার ভিতরে পছন্দ কিছু খাবার আছে বেশি পছন্দ।
সেটা সবাই তাই, সে মাহিরও আছে, আসিফেরও আছে, সাকিবেরও সবার আছে। সাকিব যেমন ডিম পছন্দ বেশি করে, মাছ করে না। আসিফের যেমন ইলিশ মাছ হলে কিছু লাগে না, সবাই
ইলিশ মাছটা সবারই পছন্দ, ইলিশ মাছ, গরুর গোশ।
তো সে খাবার একটা কিছু কিছু খাবার সবারই পছন্দ হয়।
ইলিশ মাছ এমন একটা জিনিস যে যে তরকারির ভিতরেই দেওয়া যায় সব কিছুই স্বাদ হয়।
আর মাহি যেমন বিরিয়ানি পছন্দ খুব।
বিরিয়ানি কয়াটি শাক, দুই আটি।
ভাজি না
এই যে আমার ভাত হয়ে গেছে, মুসুরের খিচুড়ি। মুসুরটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, এই যে গলে যাচ্ছে। মসুরের খিচুড়ির সঙ্গে তো ঝাল ভাজা লাগেই, ঝাল ভাজা না হলে তো টেস্টি হয় না। তো আমি এখন ঝাল ভাজবো। তো সকালের মসুরের খিচুড়ি রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আমার বৌমা খেয়ে বাইরে গেল ছেলের সঙ্গে। তো এখন আবার দুপুরে রান্না বান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘর পরিষ্কার করা এই যে হয়ে গেছে। তো আজকে রান্না করব লাউ আর চাল কুমড়ো ভাজি করব। লাউ দিয়ে দেখি মাছ রান্না করি না কি করি দেখা যায়। এই যে সামিয়া চলে আসছে, তুমি সামিয়া বলি? হ্যাঁ দেখেন সামিয়া ছোটকালে অনেক ভিডিও উঠছে, কিন্তু এখন বড় হয়ে বেশি ওকে নেওয়া হয় না। সামিয়া দুষ্ট বুড়ি হয়ে গেছে, তাই তো? হ্যাঁ একটু কি একটু কথা বলো, বলে হাই হাই দিচ্ছে। কই ময়না কই? নাই ময়না ঘরে, দেখো যাও ডাকো, ডাকো ময়নাক ডাকো। আপি আজ দেখো ঘরে আপি আইছে, স্কুল থেকে আসলো মাহি এখন। হ্যাঁ ভিডিও দেখলে? হ্যাঁ দেখো নে, তুই আপিক ডাকো যাও। তো মাহিকে আপি বলে ডাকে, আর ওর আম্মুকে ময়না বলে, ওর খালা, খালা তো মাহির খালার মেয়ে এটা। তো আমি এখন চাল কুমড়ো ভাজা কাটবো।
কাছে আসো।
যাও ভাইয়ের কাছে যাও সামিয়া।
হাসি দেখো। তোমার নাম কি?
হ্যাঁ মুসকে আছি।
তোমার নাম কি আগে বলো। হ্যাঁ, জোরে বলতে হবে।
তোমার নাম কি? হ্যাঁ তিতিতা।
তিতিতা।
সে আবার কি?
বলো, ভালো করে বলো, ভালো করে বলো।
চাল কুমড়োটা আমি ভাজি কাটার জন্য ছিলে নিচ্ছে আগে, তারপরে ধুয়ে তারপরে কাটবো।
সামিয়া ভাত খাইছো? এই তো আমি এখন চাল কুমড়ো এই যে ভাজা কেটে নিচ্ছি, এই যে দেখেন কুচি কুচি করে। আমি বেশি কুচি করতে পারি না অবশ্য, চলার মতন চলার মতন করে কাটি। ফ্রিজে মাথা ছিল, মনে ছিল না, তো এখন মনে হইলো যে মাথা আছে, কিছু করে খাই, বেশি দিন হয়ে গেলে ভালো লাগে না মাথা। তো আমি এখন মাথা দিয়ে মুড়িঘণ্ট করবো মুগের ডাল দিয়ে। তো মাথাটা ভেজানো থাক, তারপরে যখন রান্না করি দেখাবো আপনাদের। এই যে আমার সরিষা ইলিশ করা হয়ে গেছে, এদিকে চাল কুমড়ো ভাজি হয়ে গেছে। আর আমি এখন মাথা রান্না করব মুগ ডাল দিয়ে। মুগ ডালটাও সিদ্ধ হচ্ছে, গ্যাসে দিচ্ছি সিদ্ধ করতে। তো আমি এখন ভাজি করব মাথাটা, হলুদ হলুদ মাখাইনি। এদিকে আমি মশলা করার জন্য পাটার উপর জিরা নিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ রসুন বেটে নেব। এই যে আমার মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়ে গেছে, আমি এখন নিয়ে আসলাম। নিয়ে এসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই তো আমরা রান্না বান্না শেষ করে এখন খাওয়া দাওয়া করে ছেলের শোরুম দেখতে যাচ্ছি। বৌমা ছেলে গেছে, তো বলছে আম্মু আব্বু আসেন দেখে যান। তো আমরা এখনো দেখিনি, তো যাচ্ছি এখন। চলেন যা যাক, আপনাদেরকে দেখাবো। তা আপনারা সবাই দোয়া করবেন, ওরা যে আশায় নিয়েছে আশার জন্য আল্লাহ পূরণ করে। এই তো যাচ্ছে এখন, দেখে আসি শোরুমটা কেমন হয়েছে। এই তো আমরা যাচ্ছি, এই যে আমরা ডিসি কোর্টের সামনে চলে আসছি। আর আর পাঁচ মিনিট লাগবে মনে হয়। এই যে আমি আর আপনার ভাইয়া যাচ্ছি।
এখন ওনারা ব্যবস্থা ওরা সাজায়।
ছেলের।
বসেন, আমি বসান, আমি তালা কটা কিনেছে?
আর আপাতত দুইটা মারছিল, তো মিস্ত্রি আসেনি।
আচ্ছা, তাহলে তাহলে এই পেশাটা মারো।